চারিদিকে সারি সারি পাহাড় আর মাঝে মাঝে সাদা তুলোর মতো মেঘমালা, যেন সবুজের রাজ্যে সাদা মেঘের হ্রদের পাড়ে দাঁড়িয়ে আছেন আপনি। নিশ্চয়ই ভাবছেন, স্বপ্নের মতো সুন্দর এরকম দৃশ্য বাস্তবে আদৌ কি দেখা যাবে? আর দেখা গেলেও হয়তো যেতে হবে বহুদূরে কোনো এক অজানা দেশে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশেই রয়েছে এরকম এক মেঘপুরী, যার নাম সাজেক ভ্যালি। চলুন দেখে আসা যাক খোয়ালবুক রিসোর্টে আপনাদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
খোয়ালবুকের অবস্থান সাজেকের রুইলুই পাড়ায়। এই রিসোর্টে দুইটি কোয়ালিটির রুম রয়েছে, ভিআইপি এবং নন ভিআইপি। চলুন দেখে আসি ভিআইপি রুমে কি ধরনের ফ্যাসিলিটিস আপনারা পাবেন। ভিআইপি রুমটি কিং সাইজের খুব বড় একটি রুম। এই রুমে ডাবল সাইজের মোট দুইটি বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব অনায়াসে থাকতে পারবেন। এছাড়া রুমে রয়েছে এসি, গ্রিজার, টিভি এবং একটি ক্যাবিনেট। সাথে আরও থাকছে ফুল একটি সোফার সেট আপ। এই রুমটি এমনভাবে ডেকোরেশন করা হয়েছে, কিছু সময়ের জন্য আপনার মনে হতেই পারে আপনি যেন আপনার নিজের বাসায়ই আছেন। রুমের সাথেই রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির একটি বড় সাইজের ওয়াশরুম এবং একটি অ্যাটাচ বারান্দা। বারান্দায় দাঁড়িয়ে আপনারা সাজেকের মনোমুগ্ধকর হিল ভিউ উপভোগ করতে পারবেন। রুমে আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে পাবেন সাবান, শ্যাম্পু, ব্রাশ এবং পেস্ট। এছাড়া খাবারের জন্য রয়েছে এই রিসর্টের নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে আপনারা সাজেকের লোকাল খাবার তো পাবেনই, এছাড়া আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো খাবার অর্ডার করে খেতে পারবেন। সিজন টাইমে এই রুমে থাকতে আপনাদের খরচ হবে 10,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রিসর্টের রুমগুলো বুকিং করতে পারবেন। এইবার দেখব এই রিসোর্টের নন ভিআইপি রুমে আপনারা কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন। খোয়ালবুকের নন ভিআইপি রুমে আপনারা ডাবল সাইজের দুইটি বেড পাবেন, যেখানে আপনারা চারজন থাকতে পারবেন। এছাড়া রুমের সাথেই রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির একটি বড় সাইজের ওয়াশরুম এবং একটি অ্যাটাচ বারান্দা। বারান্দায় দাঁড়িয়ে আপনারা সাজেকের মনোমুগ্ধকর হিল ভিউ উপভোগ করতে পারবেন। রুমে আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে পাবেন সাবান, শ্যাম্পু, ব্রাশ এবং পেস্ট। এছাড়া খাবারের জন্য রয়েছে এই রিসর্টের নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে আপনারা সাজেকের লোকাল খাবার তো পাবেনই, এছাড়া আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো খাবার অর্ডার করে খেতে পারবেন। এই রুমে থাকতে আপনাদের খরচ হবে 6,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই রিসর্টের রুমগুলো আপনারা বুকিং করতে পারবেন।
এই রিসোর্টের টপ ফ্লোরে রয়েছে 10 জন একসাথে বসার মতো সুব্যবস্থা, যেখানে আপনারা চাইলে সাজেকের ভিউ উপভোগ করতে করতে বিভিন্ন কনভারসেশন এবং মিটিং করতে পারবেন। আপনি যদি একটি কর্পোরেট ট্যুর দিতে চান, সাজেকের এই রিসোর্টটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি অপশন। এই রিসোর্টের রুম বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা রুম বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে বুকিং ফর্ম দিয়ে দিব এবং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনারা আপনাদের কনফার্মেশন লেটার বুঝে নিতে পারবেন। অথবা আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সাজেক ট্যুর বুকিং করতে পারবেন। আপনাদের সাজেক ভ্যালি ভ্রমণকে আরও সহজ করতে আমরা সাজেকের বিভিন্ন ধরনের কাস্টমাইজ ট্যুর প্যাকেজের আয়োজন করেছি, যেখানে আপনারা আপনাদের মনের চাহিদা অনুযায়ী আপনাদের ভ্রমণকে সাজাতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কাস্টমাইজ ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য এবং অফিসের ঠিকানা দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের website adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল ও রিসোর্টের রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।